বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, মা টেলিভিশনের মাধ্যমে যে যেখান থেকে দেখছেন, দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, বাংলা ভাষাভাষী সবাইকে আমার পক্ষ থেকে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ ট্রাস্ট বাংলাদেশের পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। সম্মানিত ভিউয়ার্স, আমি সিলেট থেকে বলছি। আপনারা জানেন সাম্প্রতিককালে সিলেটের কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জে সাদা পাথর নিয়ে অনেকগুলো একটা বিষয় উত্থাপিত হয়েছে, লুটপাট হয়েছে, পর্যটন স্পটকে ধ্বংস করা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আপনার সাথে আর কিছু আলোকপাত করব। ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন, লোকাল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট পর্যন্ত ওখানে গিয়েছে। আমাদের প্রশ্ন, আপনার সাদামাটা প্রশ্ন হচ্ছে যে যখন দীর্ঘক্ষণ সময় ধরে দীর্ঘক্ষণ থেকে দুই দিন তিন দিনের পাথর লুট হয়, তখন এই সাদা পাথরের এত একটা চমৎকার একটা স্পট, স্পট থেকে এতগুলো পাথর এত হাজার হাজার মানুষ লুট করে নিয়ে গেল, স্থানীয় প্রশাসন জানলো না, দেখলো না, বুঝলো না, কি না দেখো না দেখার ভান করে, বা এটার সাথে যারা সংশ্লিষ্ট আছেন, পাথর চুরির সাথে জড়িত, অথবা কোনো রাজনৈতিক পরিচয় হোক অথবা স্থানীয় প্রভাবশালী হোক, যে কোনো কারণে এটা এরা প্রতিহত করলো না কেন? এখানে কেন সাংবাদিকরা বিষয়টা উত্থাপন করতে হলো? তাদেরকে কেন ঘাটটা ধরে সাংবাদিকরা দেখাইতে হলো? এখানে সাংবাদিক উজ্জ্বল মেহেদী সহ অন্যান্য যারা বাংলা ভিশনের দীপু সিদ্দিকী যারা ঘটনাস্থলে গিয়ে সুন্দরভাবে জিনিসটা বুঝিয়েছেন, কোন কোন জায়গাতে পাথর নিয়েছে, কীভাবে কী করেছে না করেছে, তখন আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, এখানে পাথর লুটপাট হচ্ছে। সমগ্র বাংলাদেশের মানুষ জানে, মিডিয়ার মাধ্যমে জানে, ফেসবুকের মাধ্যমে জানে যে সাদা পাথরের পাথর লুটপাট হয়ে গেছে, কয়েকশো কোটি টাকার পাথর এখানে লুটপাট হয়ে গেছে। কোথায়? আমরা তো তাদের দেখতে পাচ্ছি না প্রশাসনের তৎপরতা। যখন সাংবাদিকরা নাড়া দিল তাইলে তখনও দেখতে পেলাম, এর আগে তো তাদের খোঁজখবর নেই নাই। প্রিয় দেশবাসী যারা দেখছেন শুনছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা প্রান্ত থেকে সাদা পাথর মানুষ ছুটে আসে। এতে সাদা পাথর আশপাশে যারা আছে পর্যটনে, তারা এখানে মোটামুটি একটা আয় বৃদ্ধি করতেছে, যারা নৌকা দিয়ে চলতেছে তারা পাচ্ছে। পাশাপাশি সিলেটে হোটেল মোটেল পর্যটনের এলাকাগুলা তারা মোটামুটি একটা আয়ের উৎস ছিল। এই সাদা পাথরটা বিশাল সমাগম হতো, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আসতো। শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার এই তিনটা দিন মানুষের সমাগম বেশি ছিল।
তো সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম না কেন হঠাৎ করে এগুলো হয়ে গেল। আমরা জানতে চাই প্রশাসনের কাছে কেন এই কাজটা হলো, সাদা পাথর লুট হলো বা কেন, আর এখন কেন সাদা পাথর রিকভারির জন্য, উদ্ধারের জন্য এত তৎপর? আমরা এই আগে কেন তৎপরতা দেখাই না? প্রিয় দেশবাসী, যারা দেখছেন, যারা শুনছেন, পরবর্তী যারা শুনবেন, প্রত্যেকের কাছে বিনীত আহ্বান আছে, আপনাদের সিলেটের যে সমস্ত পর্যটন এলাকাগুলো আছে, লোভাছড়া আছে, জাফলং আছে, সাদা পাথর আছে, পর্যটন এলাকায় যতগুলো স্পট আছে, প্রত্যেকটা স্পটে আমরা দেশে টুরিস্ট পুলিশ আছে, লোকাল প্রশাসন আছে, থানা কর্তৃপক্ষ আছে, তারা সুদৃষ্টি দেওয়া আছে এবং যখনই ঘটনা ঘটব তখনই তারা তৎপরতা উচিত। কারো পক্ষে যাক, কোনো রাজনৈতিক বিপক্ষে যাক, আমরা সেগুলো চাই না। আমরা চাই কোনো না কোনোভাবে যে পর্যটন স্পটগুলা এটা যেন সর্ব অবস্থায় থাকে, কোনো ক্রমে যেন এখানে পাথর বা অন্য অন্য জিনিস যেন ধ্বংস না হয়। সর্বশেষ দেশের সার্বিক পরিস্থিতি উন্নতি এবং দ্রুত নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশকে একটা গণতান্ত্রিক পন্থায় ফিরিয়ে নিয়ে আসবে। এবং আমরা চাই দেশে যেভাবে হত্যা রাহাজানি শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে যে কাউকে খুন করতে পারে, এটা যেমন কে লাইসেন্স দিয়েছে, আমরা চাই লোকাল প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোরভাবে এটা ব্যবস্থা নেওয়া এবং যারা অপরাধী দ্রুততার সাথে সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি দুঃখের সাথে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন দুই হাজার বাইশ সালে রায়হানকে হত্যা করা হয়েছে নির্মমভাবে পুলিশ হেফাজতে। নির্দোষ একটা ছেলেকে নিয়ে পিটিয়ে প্রকাশ্য দিবালোকে তাদের হত্যা করা হয়েছে এবং সমগ্র বাংলাদেশের মানুষ জানে। সে বিষয়টাই নিয়ে এই আকবর ভারতে পালিয়ে গেছিল। তৎকালীন পুলিশ সুপার ফরিদ সাহেব সহ অন্যান্য সাংবাদিকদের তৎপরতায় তাকে গ্রেপ্তার করে আনে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আমরা জানি না কেন তাকে জামিন দেওয়া হয়েছে, কোন গ্রাউন্ডে জামিন দেওয়া হয়েছে। আদালত কি ন্যায় বিচারের জায়গা ধ্বংস হয়ে গেছে নাকি মানুষ ন্যায় বিচার পাবে না? রায়হান হত্যার কি বিচার আদৌ হবে না? কিভাবে সে জামিন পেল? তাইলে যারা দোষী আছে তাদেরকে বাইর করে দেওয়া হোক। তাহলে রায়হানের বেলায় কেন এইভাবে হবে? রায়হানের মা কেন কাঁদবে? রায়হানের স্ত্রী কেন কাঁদবে? রায়হানের বোন লন্ডন থেকে কেন কাঁদবে? আমরা চাই অত দ্রুততার সাথে রায়হানকে আবার সেই গ্রেপ্তার করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হোক। রায়হান কোথায় গেছে আমরা জানার দরকার নাই। যে সমস্ত আইনজীবী এই সমস্ত অপরাধের সাথে জড়িত আছে বা যে সমস্ত কোর্ট বিষয় না বুঝে একটা জামিন দিয়ে একটা ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে, এত বড় একটা ঘটনা, আমরা সাধারণ নাগরিক আমরা তো হতবাক হয়ে যাই, স্তম্ভিত হয়ে যাই। কেন এখন তো কোনো স্বৈরাচার না, তাইলে কেন আদালত পাড়ায় কেন মাননীয় আদালত এই সমস্ত কর্মকাণ্ড করবে, আইনজীবীরা কেন এটা সহযোগিতা করবে? মোটা অঙ্কের টাকা খায় যদি এই ধরনের আইনকে পাশ কাটিয়ে যদি একটা অপরাধীকে বাইর করে বিদেশে পাচার করে যাওয়ার একটা চিন্তা ভাবনা থাকে, তাহলে আমরা সাধারণ নাগরিক কোথায় যাব? আমরা যাদের টাকা নেয় পয়সা নেয়, তাহলে আমরা নীরবে নিবড়েতে কাঁদা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা মানবাধিকার সংগঠন, আমরা সামাজিক সংগঠন, আমরা সাধারণ নাগরিক এর তীব্র নিন্দা জানাচ্ছি। অতি দ্রুততার সাথে যেন রায়হানের আসামি আকবরকে গ্রেপ্তার করে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। সর্বোচ্চ আদালত, আদালতে ন্যায় বিচার পাতে আমরা চাই। আদালতে যদি বিচারে যদি প্রমাণ হয় সে নির্দোষ, তখন সে ছাড়া পাবে। আর যদি মনে হয় আদালতে কোনো দোষী আছে, তাহলে সর্বোচ্চ শাস্তি আমরা চাই। এই বিষয়টি আমরা চাই না আর কোনো মারকুল খালি হোক, আর বিচার যেন বিচারের মতন হয়। কোনো অপরাধীকে পুলিশে গ্রেপ্তার করবে আর আদালতে সহসা ছেড়ে দেবে, তাহলে তে এই দেশে আইন প্রয়োগকারী সংস্থায় এমনিতেই অবস্থা ভঙ্গুর অবস্থায় আছে। তাছাড়া ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে, বারবার মানুষ খুন হচ্ছে, এই সমস্ত কারণে খুন হচ্ছে, খুনের বিচার হচ্ছে না, সঠিকভাবে বিচার হচ্ছে না। আমরা চাই দেশে একটা স্থিতিশীল অবস্থা ফিরে আসুক, আইন তার নিজস্ব গতিতে চলুক, অপরাধী যেন ছাড় না পায়। সেই বিষয়ে মাথায় রেখে আমরা চাই রায়হানের আসামি গ্রেপ্তার করা হোক এবং অন্যথায় সিলেট সহ বাংলাদেশ জুড়ে আমরা শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলব এবং রায়হানের বিচার যেভাবে হয় সেভাবে আমরা সে ব্যবস্থা করব। রায়হানের মার পাশে আমরা আছি, থাকবো এবং তার বিচার আমরা ত্বরান্বিত করা হোক এবং আসামিকে দ্রুত গ্রেপ্তার করে, জামিন বাতিল করে দ্রুত গ্রেপ্তার করে তাকে কারাগারে পাঠানো হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ করে মা টেলিভিশনের পাশে থাকেন। অত্যন্ত চমৎকারভাবে মা টেলিভিশন অনেকগুলা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে হাজির করে এবং দেশে প্রবাসে বাংলা ভাষাভাষী যারা দেখছেন, দেখবেন, শুনবেন, প্রত্যেক অনুরোধ করেন আপনারা শেয়ার করেন, আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে আপনাকে বাধিত করেন, মা টেলিভিশনের পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।